জাতিসংঘের অফিসি থাকবে না বাংলাদেশ জাতিসংঘের দপ্তর ডাকাতে তাদের অফিস করার জন্য দাস্তর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে মানবাধিকার কমিশনের অফিস হবে বাংলাদেশে জাতিসংঘের অফিসে থাকবে না বাংলাদেশে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করবে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ কথাটা বলে দিলাম মিডিয়ার মাধ্যমে মেসেজটা পৌঁছায় দেবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে এই মানবাধিকার কমিশনার অফিসের নামে আমার সোনার বাংলাদেশে সমকামিতা সহ পশ্চিমা ধর্মবিদ্বেষী অসভ্য কালচার বাংলাদেশে আমদানি করা হবে কারবালা হবে কারবালা কারবালা হবে আমি কারবালা বললে অনেকে বলে যে কারবালায় তো মুসলমানদের পরাজয় হয়েছিল কারবালায় মুসলমানরা পরাজিত হয় নাই মুসলমান শহীদ হইলে পরাজিত হয় না মুসলমান ইমাম হুসাইন কারবালায় পরাজিত হন নাই বরং সাহায্যের মধ্য দিয়ে কেমন পর্যন্ত ইয়াজিদের কবর রচনা করে গেছেন জাতীয় মসজিদে জাতীয় কোনো ইস্যু নিয়ে কেউ আসে না জাতীয় মসজিদ কিন্তু জাতীয় কোনো ইস্যু নিয়ে এখানে কোরআন সন্ন্যার আলোকে শরীয়তার আলোকে এই বিষয় আমাদেরকে গাইড দেন এই কথা বলার জন্য এখানে কেউ আসে না আসে শুধু পানি পড়ার জন্য আসে হুজুর দোয়া রেখেন দোয়া করেন এই কথার জন্য এই কথার জন্য আসে না যে জাতিসংঘের দফতর ঢাকাতে তাদের অফিস করার জন্য দফতর করার জন্য কথা উঠছে এটা কি আমাদের জন্য ঠিক হবে হুজুর সুন্নার আলোকে একটু বলেন এটা লালবাগ মসজিদের খতিবের কাছেও যায় নাই চক বদা মসজিদের খতিবের কাছেও যায় নাই আন্দরকিল্লার কিল্লার খতিবের কাছেও যায় নাই বয়তুল মকরম জাতীয় মসজিদের খতিবের কাছেও আসে নাই কেন আল্লাহ ইমাম এবং খতিবকে কেন ইমাম বানিয়েছেন এটা তারা জানেই না বুঝেই না একটা ধর্ম মন্ত্রণালয় আছে ধর্ম মন্ত্রণালয়ের মধ্যে একজন আলেমকে বসানো হয়েছে মাশাআল্লাহ খুশির বিষয় বিক্ষ আলেম কোরআন সিন্নার আলেম তো যে কোনো বিষয় দেশে প্রথমত ধর্ম মন্ত্রণালয় থেকে অনুমোদন নিতে হবে ধর্মীয় দিক থেকে এখানে আপত্তি আছে কিনা এই বিষয়ে ধর্মের নির্দেশনা কি ওখান থেকে প্রথম অনুমোদন নাও তারপরে অন্য ফার মুজা মরে যাওয়া উচিত বাংলাদেশিদের যে তাদের তাদের কাছে কোরআন হাদিস থাকতে নবজি সিরত থাকতে তাদেরকে মানবতা শিখাতে আসতে পশ্চিম দেশ থেকে লজ্জা মরে যাওয়া উচিত আমরা আল্লাহকে সাক্ষী রাখছি আমরা এই অপকর্মের সঙ্গে আমরা সম্পর্ক যুক্ত না আল্লাহ সাক্ষী আমরা এই ধরনের সমস্ত কর্মকাণ্ড থেকে সম্পর্কহীন কাকে এখানে পাঠাবে জাতিসংঘের পক্ষ থেকে আবাসিক সমন্বয়কারী ওই আবাসিক সমন্বয়কারী কি জানেন সমকামী বলেন নজিবুল্লাহ এখন ওখান থেকে প্রস্তাব পাঠানো হয়েছে এখান থেকে হাঁ বলতে আর কতক্ষণ লাগবে জানে যদি বিবেক থাকে যদি বর্তমান সরকার ভালোই তো করছিল অনেক কাজ অনেক তো ভালোই করছিল সুন্দর করছিল। এই শেষ সময় যদি নিজের রেখে তাহলে তাদেরকে এই দপ্তর এর ফায়সালা উদ্রহ করতে হবে এবং এই ধরনের এই বিকৃত মস্তিষ্ক লোকদেরকে বেহায়া বেলাদা লোকদেরকে এই দেশে আসার অনুমতি দেওয়া থেকে বিরত থাকতে হবে শেষ সময় নির্বাচনের ঘোষণা করে এখন নিজের ইচ্ছত নষ্ট করবেন আপনারা এইসব হারাম কাজ অন্তর্বরীকালীন সরকার করব তাও হারাম ইমান রক্ষা করো রক্ষা কর চরিত্র রক্ষা কর ইমান বিনষ্টকারী চরিত্র বিনষ্টকারী আখলাক বিনষ্টকারী কোনো কিছুর অনুমোদন এই দেশে চলতে পারে না এটা তাওহিদের জমিন আল্লাহ তালা হেফাজত করেন